হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, জাস্ট ফাটাফাটি আছো। Welcome to my channel. আমি রিনা, আবার চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে। এটা হচ্ছে নিরামিষ রেসিপি। দেখো আমি আমার মতো করে বানিয়েছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবে। তোমাদের লাইক আমার কাছে মূল্যবান। Thank you so much. তোমরা দেখতে থাকো আমি কীভাবে বানিয়েছি।
নিরামিষ তরকারি বানাচ্ছি, সেটা হচ্ছে আলু, বেগুন আর সয়াবিন দিয়ে। দেখো আমি সব সবজিগুলোকে কেটে নিয়েছি, আলু, টমেটো, বেগুন আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না, সাধারণভাবে বানাবো। আর সয়াবিনটা আমি সিদ্ধ করতে বসিয়ে,
সয়াবিনটা সিদ্ধ হচ্ছে, খুব অল্প মাত্রায় সয়াবিন নেওয়া হয়েছে, বেশি না,
যাতে ভালো লাগে খেতে। দেখো আমি কিভাবে বানাই।
প্রথমে
কড়াইটা বসিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি গ্যাসটা একটু জ্বালিয়ে নিই, তাতে দেবো সর্ষের তেল। বেশি তেল লাগে না, যেহেতু নিরামিষ তরকারি, খুব একটা বেশি তেল আমি ইউজ করবো না। ফোড়ন দেবো 5 ফোড়ন। 5 ফোড়নের গন্ধটা বেশি ভালো লাগে, তার জন্য আমি 5 ফোড়নটাই দিই। আসছি একটু পরে। 5 ফোড়নটা হয়ে গেছে, দেবো দুটো তেজপাতা। দেওয়ার পর সবার আগে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। একটু ভাজা ভাজা হবে, তারপরে বেগুনগুলো দেবো। আজকে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি অ্যাড করবো বেগুনটা। বেগুনটা আমি একটু বড় করে কেটেছি, তা না হলে একদম তরকারিতে ঝরে যাবে, দেখাই যাবে না। এবার আমি হলুদ অ্যাড করবো, দিয়ে আবার ভালো করে ভাজতে হবে। তাতে অ্যাড করবো টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার এটাকে আমি একটু ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু কম রাখবো, সিমেই করে দেবো। আসছি একটু পরে। সব সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি অ্যাড করবো যে সয়াবিনগুলো আমি বয়েল করে রেখেছিলাম সেগুলো দিয়ে এবার ভালো করে মেশাতে হবে। এবার অ্যাড করবো নুন। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়াবো।
যতক্ষণ এগুলো একটু ভাজা ভাজা হচ্ছে আবার আমি একটু ঢেকে দেবো। সেরকম কোনো এগুলো এই সবজিটাতে মশলা অ্যাড হবে না, সামান্য একটু মানে জিরে গুঁড়ো দেবো। আসছি আবার একটু পরে। এবার আবার ঢাকনাটা তুলে দেখি, দেখো সবজিগুলো থেকে জল ছেড়ে দিয়েছে সমস্ত। এবার আমি একটুখানি গরম মশলা অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা বেশ এবার হাই করে দেবো, তাহলে জল বেশি ছেড়ে যাবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তাও সামান্য জল দিতে হবে। একটু Kashmiri red chilli powder add করবো, খুব একটা বেশি না, অল্প করে। আবার মেশাতে হবে। এতে সামান্য জল দেবো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে ভালো করে মিশিয়ে আবার আমি ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে আসছি একটু পর। বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে আমার, দেখতে ভারী সুন্দর হয়েছে, গন্ধটাও খুব ভালো বেরোচ্ছে। একটু চিনি দিয়ে দেবো, যেহেতু মিষ্টি নিরামিষ তরকারি, নাহলে আমি দিই না। দিয়ে একটু মিশিয়ে নিলাম। আসছি একটু পরে। নামানোর আগে একটু কাসুরি মেথি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিই। সমস্ত সিদ্ধ হয়ে গেছে। তা বন্ধুরা, আলু সয়াবিন দিয়ে বেগুন দিয়ে যে তরকারি একটা নিরামিষ, সেটা আমার রেডি, অলমোস্ট ডান। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিয়ে যাবে। ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও। Thank you so much. আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আসছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।